আমরা যারা এই শহরে হুড়মুড় করে বেড়ে উঠেছি, আমরা যারা ইট চাপা হলুদ ঘাসের মতন একদিন ইট ঠেলে মাথা তুলেছি আকাশের দিকে, আমরা যারা চৌকোকে করেছি গোল আর গোলকে করেছি জলের মতো সমতল, আমরা যারা রোদ্দুর মিশিয়েছি জ্যোৎস্নায় আর নদীর কাছে বসে থেকেছি গাঢ় তমসায়, আমরা যারা চালের বদলে খেয়েছি কাঁকর, চিনির বদলে কাঁচ আর তেলের বদলে শিয়াল কাঁটা, আমরা যারা রাস্তার মাঝখানে পড়ে থাকা মৃতদেহগুলিকে দেখেছি আস্তে আস্তে উঠে বসতে, আমরা যারা লাঠি, টিয়ার গ্যাস ও গুলির মাঝখান দিয়ে ছুটে গেছি এঁকে বেঁকে, আমরা যারা হৃদয়ে ও জঠরে জ্বালিয়েছি আগুন, সেই আমরাই এক একদিন ইতিহাস বিস্মৃত সন্ধ্যায় আচমকা হুল্লোড়ে বলে উঠেছি, আহ, বেঁচে থাকা কি সুন্দর। আমরা ধূসরকে বলেছি রক্তিম হতে, হেমন্তের আকাশে এনেছি বিদ্যুৎ। আমরা ঠনঠনে রাস্তায় হাঁটু সমান জল ভেঙে ভেঙে পৌঁছে গেছি স্বর্গের দরজায়। আমরা নাচের তাণ্ডব তুলে ঘুম ভাঙিয়ে ডেকে তুলেছি মধ্যরাত্রিকে। হে ধর্মঘটি, হে অনশনী, হে চণ্ডাল, হে কবরখানার ফুলচোর, বেঁচে থাকো। হে সন্তানহীনা ধাইমা, তুমিও বেঁচে থাকো। হে ব্যর্থ কবি, তুমিও বাঁচো, বাঁচো। হে আতুর, হে বিরোহী, হে আগুনে পোড়া সর্পশান্ত, বাঁচো, বাঁচো জেলখানায় তোমরা সবাই, বাঁচো হাসপাতালে তোমরা, বাঁচো, বাঁচো, বেঁচে থাকো। উঠতে থাক নিশান, জ্বলুক বাতিস্তম্ভ, হাড় পাঁজরায় লেপ্টে থাক শেষ মুহূর্ত। ভূমিকম্প অথবা বজ্রপাতের মতন আমরা তুলেছি বেঁচে থাকার তুমুল হুঙ্কার। ধ্বংসের নেশায় ধ্বংসকে ভালোবেসে আমরা চেয়েছি জন্মজয়ের প্রবল উত্থান।